কখনো কি এমন হয়েছে যে রাগের মাথায় এমন কিছু বলে ফেলেছেন বা এমন কিছু করে ফেলেছেন যার জন্য পরে মারাত্মক আফসোস হয়েছে? অফিসে বসের কথায় রেগে গিয়ে এমন কিছু বলে ফেললেন যা আপনার ক্যারিয়ারের ক্ষতি করতে পারে, অথবা প্রিয়জনের সাথে সামান্য তর্ক এমন পর্যায়ে চলে গেল যে সম্পর্কটাই ভাঙার মুখে। আমরা সবাই কমবেশি এমন পরিস্থিতির শিকার হই। মাঝে মাঝে মনে হয় আমাদের আবেগগুলো যেন এক লাগাম ছাড়া ঘোড়া, যে আমাদের জীবনটাকে ভুল দিকে টেনে নিয়ে যাচ্ছে। আমরা অসহায় বোধ করি, মনে হয় নিজের ওপর কোনো নিয়ন্ত্রণই নেই। এর ফলে সম্পর্ক খারাপ হয়, কাজের জায়গায় সমস্যা হয়, আর মনের শান্তি তো উধাও হয়ে যায়। এই অনুভূতিগুলো শুধু আমাদের মানসিক স্বাস্থ্যেরই ক্ষতি করে না, বরং মাথা ব্যথা, ঘুমের সমস্যা বা হজমের গোলমালের মতো শারীরিক সমস্যাও তৈরি করে। একবার ভাবুন তো, যদি আপনার হাতে এমন একটা সুইচ থাকত যা দিয়ে আপনি যে কোনো মানসিক ঝড়কে এক মুহূর্তে শান্ত করে দিতে পারতেন, যদি এমন কোনো গোপন কৌশল জানা থাকত যা আপনাকে যে কোনো পরিস্থিতিতে স্থির আর শান্ত রাখতে সাহায্য করবে। আমি আজ কোনো জাদুকাঠির ছোঁয়ায় সব বদলে দেওয়ার গল্প শোনাব না, বরং এমন কিছু সায়েন্টিফিক আর পরীক্ষিত কৌশল নিয়ে কথা বলবো যা আপনাকে আপনার আবেগের ড্রাইভিং সিটে বসিয়ে দেবে, প্যাসেঞ্জার সিটে নয়। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি শুধু আবেগকে সামালানোই শিখবেন না, বরং ইমোশনাল ইন্টেলিজেন্স ব্যবহার করে নিজের জীবনকে আরও সফল আর সুখী করে তুলতে পারবেন। তাহলে চলুন, আজ আমরা শিখব কিভাবে আবেগকে শত্রু না বানিয়ে নিজের সবচেয়ে বড় শক্তি হিসেবে কাজে লাগানো যায়। আমরা ধাপে ধাপে সেই কৌশলগুলো জানব যা আপনাকে মানসিক শান্তি দেবে এবং যে কোনো কঠিন মুহূর্তে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা যোগাবে। প্রথম কৌশল, তাৎক্ষণিক প্রতিক্রিয়ার ফাঁদ এড়িয়ে চলুন, the power of pause. আমাদের সবচেয়ে বড় ভুল হল আমরা কোনো আবেগ অনুভব করার সাথে সাথেই রিয়্যাক্ট করে ফেলি। কেউ একটা কটু কথা বলল আর আমরাও সঙ্গে সঙ্গে রেগে গিয়ে তার পাল্টা জবাব দিলাম। ফলাফল, পরিস্থিতি আরও খারাপ হলো। সাইকোলজিস্টরা বলেন, যে কোনো আবেগের প্রথম ধাক্কাটাই হয় সবচেয়ে জোরালো। এই সময় আমাদের ব্রেনের যে অংশটা যুক্তি দিয়ে ভাবে সেটা প্রায় কাজই করে না। তাই আবেগ নিয়ন্ত্রণের প্রথম আর সবচেয়ে জরুরি কৌশল হল ইচ্ছে করে একটা ব্রেক নেওয়া। একে বলা হয় the pause বা থামার শক্তি। যখনই বুঝবেন আপনি রেগে যাচ্ছেন বা খুব বেশি ইমোশনাল হয়ে পড়ছেন, তখন সাথে সাথে প্রতিক্রিয়া দেখানো থেকে নিজেকে থামান। মনে মনে ভাবুন আপনার হাতে একটা অদৃশ্য পজ বাটন আছে যেটা আপনি চেপে ধরেছেন। এই ছোট্ট একটা ব্রেক আপনার আবেগ আর রিয়াকশনের মধ্যে একটা দেয়াল তুলে দেবে।
এই সময়টায় নিজেকে প্রশ্ন করতে পারেন, আমার কি সত্যিই এখনই কিছু বলা দরকার, বা এতে কি পরিস্থিতি আরও খারাপ হতে পারে? এই সামান্য সময় নেওয়াটা আপনাকে আবেগের প্রথম ধাক্কা কাটিয়ে উঠতে এবং ঠান্ডা মাথায় ভাবতে সাহায্য করবে। এটা অনেকটা ঘোলা জলের বোতলকে কিছুক্ষণ স্থির রাখার মতো। স্থির রাখলে কাদা যেমন নিচে থিতিয়ে পড়ে, তেমনই এই বিরতি আপনার আবেগের ঝড়কে শান্ত করে দেয় এবং আপনি পরিষ্কারভাবে চিন্তা করতে পারেন। দ্বিতীয় কৌশল, নিজের আবেগকে চিনুন, বিকাম অ্যান ইমোশনাল ডিটেকটিভ। যে জিনিসটা সম্পর্কে আপনি সচেতন নন, সেটাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। আবেগ নিয়ন্ত্রণের দ্বিতীয় ধাপ হল নিজের আবেগকে ঠিকভাবে চেনা এবং তার কারণ খুঁজে বের করা। নিজেকে একজন ডিটেকটিভ ভাবুন। আপনার কাজ হল নিজের মনের ভেতরে কি চলছে তার খোঁজ নেওয়া। সারাদিনে কোন কোন ঘটনা বা কথা আপনার মুড খারাপ করে দিচ্ছে সেটা খেয়াল করুন। কোন পরিস্থিতিতে আপনি সবচেয়ে বেশি বিরান বা হতাশ বোধ করেন? কোন মানুষের সাথে কথা বললে আপনার রাগ বেড়ে যায়? একটা নোটবুক বা ডায়েরি নিয়ে প্রতিদিন রাতে ঘুমানোর আগে এই বিষয়গুলো লিখে রাখার অভ্যেস করুন। যেমন আপনি লিখতে পারেন, আজ মিটিংয়ে যখন আমার আইডিয়াটাকে পাত্তা দেওয়া হলো না, তখন আমার খুব রাগ আর অপমান লেগেছিল। অথবা বন্ধুটা যখন ফোন ধরেনি, তখন নিজেকে খুব একা আর গুরুত্বহীন মনে হচ্ছিল। এইভাবে নিজের অনুভূতিগুলোকে শব্দে প্রকাশ করলে আপনি আপনার আবেগের একটা প্যাটার্ন খুঁজে পাবেন। আপনি বুঝতে পারবেন কোন নির্দিষ্ট ট্রিগার আপনার আবেগকে উস্কে দিচ্ছে। একবার আপনার আবেগের কারণগুলো চিহ্নিত করতে পারলে সেগুলোকে সামালানো আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। এই সচেতনতাই হল আবেগ নিয়ন্ত্রণের আসল ভিত্তি। সেকশন থ্রি, তৃতীয় কৌশল, চিন্তার মোড় ঘুরিয়ে দিন, the cognitive reframing. আমাদের আবেগ তৈরি হয় আমাদের চিন্তা থেকে। কোনো একটা ঘটনা নিজে থেকে ভালো বা খারাপ নয়, আমরা সেই ঘটনাকে কিভাবে দেখছি তার উপরেই আমাদের অনুভূতি নির্ভর করে। যেমন রাস্তায় জ্যামে আটকে পড়লে আপনি ভাবতে পারেন, আমার দিনটাই বরবাদ হয়ে গেল। এই চিন্তা আপনার মনে রাগ আর হতাশা তৈরি করবে। কিন্তু আপনি যদি একই পরিস্থিতিতে ভাবেন, যাক, এই সুযোগে আমি আমার পছন্দের গানটা মন দিয়ে শুনতে পারব বা একটা audiobook শোনা যাবে, তাহলে আপনার অনুভূতি পুরোপুরি পাল্টে যাবে। সাইকোলজির ভাষায় এই দারুণ কৌশলটাকে বলে কগনিটিভ রিফ্রেমিং, মানে হল নিজের চিন্তার ফ্রেমটাকেই বদলে ফেলা। যখনই কোনো নেতিবাচক চিন্তা বা আবেগ আপনাকে কাবু করার চেষ্টা করবে, সচেতনভাবে আপনার চিন্তার মোড় ঘুরিয়ে দিন। যে ব্যাপারটা আপনাকে কষ্ট দিচ্ছে সেটা নিয়ে না ভেবে এমন কোনো ভালো স্মৃতির কথা ভাবুন যা আপনার মুখে হাসি এনে দেয়।
আপনার মনটা একটা বাগানের মতো। আপনি যদি সেখানে কাঁটা গাছের যত্ন নেন, তাহলে কাঁটাই জন্মাবে, আর যদি ফুলের গাছের যত্ন নেন, তাহলে ফুল ফুটবে। তাই নেতিবাচক চিন্তার বদলে ইতিবাচক আর গঠনমূলক চিন্তার চর্চা করুন। নিজেকে প্রশ্ন করুন, এই পরিস্থিতি থেকে আমি কি শিখতে পারি, অথবা এর মধ্যে কি কোনো ভালো দিক লুকিয়ে আছে? এই অভ্যেসটা আপনার দৃষ্টিভঙ্গি বদলে দেবে এবং আবেগের ওপর আপনার নিয়ন্ত্রণ অনেক বাড়িয়ে দেবে। সেকশন ফোর, চতুর্থ কৌশল, শ্বাস প্রশ্বাসের শক্তিকে কাজে লাগান। Breathe your way to calm. এটা শুনতে হয়তো সহজ মনে হতে পারে, কিন্তু সঠিকভাবে শ্বাস নেওয়াটা মানসিক চাপ আর আবেগের ঝড় কমানোর সবচেয়ে দ্রুত আর কার্যকরী উপায়গুলোর একটা। যখন আমরা রেগে যাই বা ভয় পাই, তখন আমাদের শ্বাস প্রশ্বাস দ্রুত আর ছোট ছোট হয়ে যায়। এর ফলে শরীরে স্ট্রেস হরমোন বেড়ে যায় আর আমরা আরও বেশি উত্তেজিত হয়ে পড়ি। কিন্তু যখন আমরা ইচ্ছে করে গভীর আর ধীরে ধীরে শ্বাস নিই, এটা আমাদের নার্ভাস সিস্টেমকে একটা সিগন্যাল পাঠায় যে সব ঠিক আছে, এবার রিল্যাক্স করো। এই কৌশলকে বলা হয় ডায়াফ্রামাটিক ব্রিথিং বা পেটের শ্বাস। চলুন আমরা একসাথেই চেষ্টা করি। সোজা হয়ে বসুন বা দাঁড়ান। এক হাত আপনার বুকে আর অন্য হাতটা পেটের ওপর রাখুন। এবার নাক দিয়ে ধীরে ধীরে গভীর শ্বাস নিন, এমনভাবে যেন আপনার পেটের উপরের হাতটা ফুলে ওঠে, কিন্তু বুকের হাতটা স্থির থাকে। মনে মনে চার গুনুন। এবার শ্বাসটা দুই সেকেন্ড ধরে রাখুন। তারপর মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়ুন, যেন একটা মোমবাতি নেভাচ্ছেন। শ্বাস ছাড়ার সময় মনে মনে ছয় গুনুন। এই প্রক্রিয়াটা মাত্র পাঁচ থেকে সাতবার করুন। আপনি নিজেই টের পাবেন যে আপনার হার্টবিট স্বাভাবিক হয়ে আসছে আর মনটা শান্ত হয়ে গেছে। যখনই কোনো কঠিন পরিস্থিতির মুখে পড়বেন, রিয়্যাক্ট করার আগে নিজেকে মাত্র এক মিনিট সময় দিন আর এই শ্বাসের ব্যায়ামটা করুন। আপনি ফলাফলে নিজেই অবাক হয়ে যাবেন। সেকশন পাঁচ, পঞ্চম কৌশল, উল্টো গণনা বা the countdown trick. মানসিক উত্তেজনা কমানোর জন্য সাইকোলজিস্টদের কাছে এটা একটা খুব জনপ্রিয় আর কাজের কৌশল। যখন আপনি বুঝতে পারছেন যে রাগ, টেনশন বা আতঙ্ক আপনাকে গ্রাস করতে চলেছে, তখন এই ছোট্ট মানসিক ট্রিকটা আপনাকে সেখান থেকে বের করে আনতে পারে। কৌশলটা খুব সহজ। যখনই দেখবেন কোনো বিষয়ে আপনি অস্থির হয়ে পড়ছেন বা মেজাজ হারাচ্ছেন, তখন চোখ বন্ধ করে একটা বড় শ্বাস নিন। তারপর একশো থেকে উল্টো দিকে এক এক করে গুনতে শুরু করুন। একশো, নিরানব্বই, আটানব্বই, সাতানব্বই, এভাবে। কেন এটা কাজ করে? কারণ উল্টো করে গুনতে গেলে আপনার ব্রেনের লজিক্যাল পার্টটাকে কাজ করতে হয়, আর যখন ব্রেনের লজিক্যাল অংশ ব্যস্ত হয়ে পড়ে, তখন আবেগের ঝড়টা এমনিতেই থেমে আসে। আপনার মনোযোগ আবেগের কারণ থেকে সরে গিয়ে সংখ্যার দিকে চলে আসে, ফলে আবেগের তীব্রতা কমে আসে এবং আপনি নিজের নিয়ন্ত্রণ ফিরে পান। এটা আপনার অনিয়ন্ত্রিত চিন্তার স্রোতকে থামিয়ে দেয় এবং আপনাকে স্থিতিশীল হতে সাহায্য করে।
সেকশন ছয়, ষষ্ঠ কৌশল, আবেগকে দমন নয়, সুস্থভাবে প্রকাশ করুন। আমাদের সমাজে একটা বড় ভুল ধারণা হলো, আবেগ লুকিয়ে রাখা বা চেপে রাখাটাই বুঝি শক্তির লক্ষণ। বিশেষ করে ছেলেদের শেখানো হয় কাঁদতে নেই বা রাগ দেখাতে নেই। কিন্তু সাইকোলজি বলে, ইমোশন চেপে রাখাটা অনেকটা প্রেশার কুকারের ভেতরে বাষ্প জমিয়ে রাখার মতো। আজ না হোক কাল এটা ভয়ঙ্করভাবে ফাটবে। আবেগকে অবদমন করলে তার ডিপ্রেশন, অ্যাংজাইটি এবং নানা রকম শারীরিক রোগের কারণ হতে পারে। তাই আবেগ নিয়ন্ত্রণের মানে আবেগকে চেপে রাখা নয়, বরং সেটাকে একটা স্বাস্থ্যকর উপায় বের করে দেওয়া। যদি আপনার মন খারাপ থাকে, তাহলে কাছের কোনো বিশ্বাসযোগ্য বন্ধু বা পরিবারের সদস্যের সাথে কথা বলুন। আপনার অনুভূতিগুলো তার সাথে শেয়ার করুন। যদি খুব রাগ হয়, তাহলে একা ঘরে একটা বালিশে চিৎকার করতে পারেন বা ডায়েরিতে যা ইচ্ছে লিখে ফেলতে পারেন। ব্যায়াম করা, বিশেষ করে দৌড়ানো বা সাঁতার কাটার মতো কাজগুলো জমে থাকা রাগ আর হতাশা বের করে দেওয়ার জন্য অসাধারণ উপায়। মূল কথা হলো, আপনার অনুভূতিকে স্বীকার করুন। মন খারাপ হলে নিজেকে বলুন, হ্যাঁ, আমার মন খারাপ এবং এটা খুবই স্বাভাবিক। আবেগকে স্বীকৃতি দিলেই সেটা আপনার উপর ক্ষমতা হারিয়ে ফেলে। মনে রাখবেন, আবেগকে সুস্থভাবে ম্যানেজ করাই আসল ইমোশনাল ইন্টেলিজেন্স। কনক্লুশন। আজ আমরা আবেগ নিয়ন্ত্রণের বেশ কয়েকটি গোপন কিন্তু শক্তিশালী কৌশল সম্পর্কে জানলাম। আমরা শিখেছি কিভাবে রিয়্যাক্ট করার আগে একটা ব্রেক নিতে হয়, কিভাবে নিজের আবেগকে একজন ডিটেকটিভের মতো পর্যবেক্ষণ করতে হয়, কিভাবে চিন্তার মোড় ঘুরিয়ে দেওয়া যায়, আর কিভাবে শ্বাস প্রশ্বাস ও উল্টো গণনার মতো সহজ কৌশল ব্যবহার করে মুহূর্তে শান্ত হওয়া যায়। সবচেয়ে জরুরি যে কথাটা মনে রাখতে হবে তা হল, আবেগ আমাদের শত্রু নয়। আনন্দ, দুঃখ, রাগ, ভয়, এই সব কিছুই আমাদের মানুষ হিসেবে বাঁচার অঙ্গ। আসল চ্যালেঞ্জটা হলো এই আবেগগুলোকে আমাদের নিয়ন্ত্রণে রাখা, আবেগের নিয়ন্ত্রণে চলে যাওয়া নয়। মনে রাখবেন, এই কৌশলগুলো কোনো ম্যাজিক না, এগুলো এক ধরনের মেন্টাল এক্সারসাইজ। আপনি যত বেশি এর চর্চা করবেন, আপনার মানসিক পেশি ততটাই শক্তিশালী হবে এবং আবেগের ওপর আপনার নিয়ন্ত্রণও বাড়বে। তবে মনে রাখবেন, যদি আপনার আবেগ নিয়ন্ত্রণের সমস্যা খুব গুরুতর হয় এবং প্রতিদিনের জীবনে মারাত্মক প্রভাব ফেলে, তাহলে একজন পেশাদার সাইকোলজিস্ট বা কাউন্সিলরের সাহায্য নিতে একদম দ্বিধা করবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি এই কৌশলগুলো আপনার জীবনে একটুও ইতিবাচক পরিবর্তন আনতে পারে, তবেই আমার এই চেষ্টা সার্থক হবে। আপনার ইমোশনাল মাস্টারির পথে যাত্রা সফল হোক। নিজের খেয়াল রাখবেন।